হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকেই তোমাদের জন্য একটা চিঠি নিয়ে প্রেজেন্ট হলাম, জন্মদিনের উৎসব পালনে আমন্ত্রণপত্র। তো এটা বেসিক্যালি ম্যাক্সিমাম স্কুলে থাকে, ঠিক আছে, সিক্স সেভেন এইট বা ফোর ফাইভে থাকে, তোমরা এটা লিখতে পারো। তো যখনই তোমরা জন্মদিনের উৎসব পালনে আমন্ত্রণপত্র লিখবে, তো তোমাদের রাইট সাইডে মানে ডান দিকে এখানে তোমরা মানে যে লিখছো, ঠিক আছে, যে চিঠিটা লিখছো তার অ্যাড্রেস দিবে, তারপর কবে লিখছো সেই তারিখটা দেবে, ঠিক আছে, সাথে কিন্তু পিন নাম্বার দেবে, ওকে। তারপর শুরু করলে প্রিয় দিয়ে, ঠিক আছে, প্রিয় লেখে তোমার বন্ধুর বা বান্ধবীর নাম এখানে লিখবে। প্রথমে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। প্রথমে কী লিখলে? প্রথমে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। অতি আনন্দের একটি বিষয়কে কেন্দ্র করে তোমাকে এই পত্র লেখা। কি? অতি আনন্দের একটি বিষয়কে কেন্দ্র করে তোমাকে এই পত্র লেখা। তুমি জেনে অনেক আনন্দিত হবে যে আগামী দশই মে দু হাজার চব্বিশ আমার পনেরোতম জন্মদিন। কি? তুমি জেনে অনেক আনন্দিত হবে যে আগামী দশই মে দু হাজার চব্বিশ আমার পনেরোতম জন্মদিন। এখন এই যে এখানে, এখান থেকে এতটুক জায়গা, ঠিক আছে, তোমরা তোমাদের মতো করে লিখবে, কারণ তোমাদের জন্মদিন যেদিন হবে সেদিনের কথা এখানে লিখবে, ঠিক আছে। ওই দিন আমার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান করছি। কি? ওই দিন আমার বাড়িতে ছোট একটা অনুষ্ঠান করছি। আমার জন্মদিনে আত্মীয় স্বজন সবাই উপস্থিত থাকবে। কি? আমার জন্মদিনে আত্মীয় স্বজন সবাই উপস্থিত থাকবে, সেজন্য আমিও আমার বন্ধুদের আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানানোর জন্য চিঠি লিখতে বসেছি। সেজন্য কি? সেজন্য আমিও আমার বন্ধুদের নিমন্ত্রণপত্র জানানোর জন্য বা নিমন্ত্রণ জানানোর জন্য চিঠি লিখতে বসেছি। আর এই একটা চিঠি তোমার জন্য, আর এই একটা চিঠি তোমার জন্য। তোমাকে কিন্তু জন্মদিনে উপস্থিত থাকতে হবে। কি? তোমাদের, তোমাকে কিন্তু জন্মদিনে উপস্থিত থাকতে হবে এবং আমি কোনো অজুহাত শুনব না, এবং আমি কোনো অজুহাত শুনব না। তুমি আসলে আমার জন্মদিনটা আরও সুন্দর হবে। তুমি আসলে আমার জন্মদিনটা আরও সুন্দর হবে। আজকে আর কিছু লিখছি না, আজকে আর কিছু লিখছি না। মাসি মেশোকে আমার প্রণাম জানায়ও। দেখা হলে আরও অনেক কথা হবে। তারপর ইতি তোমার প্রিয় বন্ধু বা বান্ধবী, ঠিক আছে, ছেলে লিখলে বন্ধু, মেয়ে লিখলে বান্ধবী। তারপর এখানে ওর নামটা দিয়ে দিবে, ওকে।
তারপর এই পার্সোনাল লেটার মা বা ব্যক্তিগত পত্র, মানে জন্মদিনের পত্র হোক বা অন্য কোনো পত্র হোক, তার জন্য নিচে বাঁ দিকে একটা বক্স বানাতে হয়, ঠিক আছে? এই যে একটা বক্স বানিয়েছি আমি, বক্স বানাতে হয়। তারপর এখানে একটা ছোট্ট একটা বক্স বানাবে, এখানে লিখবে টিকিট। কি লেখা আছে? টিকিট। লেখার পর লিখবে তুমি যেখান থেকে বিলং করছো, এটা আমি গ্রাম লিখলাম, তুমি শহর লিখতে পারবে। পোস্ট অফিস মাস্ট বি দিবে, কোন জেলা থেকে আসছো জেলা লিখবে, পিনকোড কিন্তু মাস্ট বি লিখবে এখানে, ঠিক আছে? একটা চিঠির মধ্যে সবচেয়ে বড় কাজ করে পিনকোড, তারপর মোবাইল নাম্বার। ওকে, যদি তোমরা পারো তাহলে এখানে বাবার নামও দিতে পারো, যার কাছে পাঠাবে তার বাবার নাম। ওকে, তো আজকে তোমাদের সামনে জন্মদিনের উৎসব পালনে একটা ছোট্ট একটা চিঠি তুলে ধরলাম। তো এই চিঠিটা কীরকম হলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।